আমরা চুয়াডাঙ্গা জেলা পুলিশ আমাদের ভাইয়ের পুলিশ বাহিনীর যেভাবে আমাদের নিচের কর্মকর্তা ভাইদের ওপরে নির্যাতন চালানো হয়েছে, এই দায়ভার সিনিয়র অফিসারের কারণে, যারা আজকে আমাদের ব্যবহার করে দেশবাসীর কাছে লজ্জিত করছে। এই জন্য আজকে আমরা চুয়াডাঙ্গা পুলিশ সবাই একতাবদ্ধ হয়ে আমার ভাইয়ের যাদের কারণে রক্ত এবং পরিবার, মা, সন্তান যাই হারিয়েছে, তাদেরকে এই পুলিশ বাহিনী থেকে প্রত্যাহার করার জন্য আমরা সবাই একতা হয়েছি। এবং চুয়াডাঙ্গা জেলা পুলিশ চুয়াডাঙ্গা জেলা পুলিশ একতাবদ্ধ। আমাদের কেন্দ্রীয় রাজারবাগ পুলিশ লাইনে যে এগারো দফা আপনারা জানেন, যেটা আমাদের কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে, সেটা আমরা যতক্ষণ পূরণ দাবি আমাদের আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ইউনিফর্ম পরব না এবং কোনো বাংলাদেশের কোথাও আমরা ডিউটি চলমান রাখবো না।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।